মোহাম্মদ বসিরউদ্দিন আসামি, এর বিরুদ্ধে বিগত 25/10/15 তারিখে অফিসার ইনচার্জ বকশীগঞ্জ থানা, জেলা জামালপুর অভিযোগ দায়ের করেন যে আজকের আসামি বসিরউদ্দিন বিগত 10/6/15 তারিখে বুধবার দুপুর অনুমান 1:30 ঘটিকার সময় বাদী দোতলা টিনের ঘরের ভিতর চৌকির উপর নিয়ে যাইয়ে এই ভিকটিমকে অর্থাৎ রেখা খাতুনকে জোরপূর্বক ধর্ষণ করার পরে তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে পুলিশ রিপোর্ট দাখিল করে। পুলিশ রিপোর্ট দাখিল করার পরে আমরা রাষ্ট্রপক্ষ এই মোকদ্দমা 8 জন সাক্ষী জবানবন্দি গ্রহণ করে এবং আসামি পক্ষ তাদের জেরা করে। বিজ্ঞ আদালত নারী ও শিশু দমন ট্রাইব্যুনাল 1 তাকে দোষী সাব্যস্ত করে ওই সংশ্লিষ্ট আইনের 9(1) ধারা মোতাবেক আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ প্রদান করে এবং 1 লক্ষ টাকা জরিমানা প্রদান করে।